নব্বই দিনেরও কম সময় বাকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের। যতই দিন ঘনিয়ে আসছে ততই জমে উঠছে রিপাবলিকান ডেমোক্রেটদের কথার লড়াই। স্থানীয় সময় শুক্রবার দেশটির নর্থ ক্যারোলাইনায় নির্বাচনী সমাবেশে অংশ নেন ডেমোক্রেট প্রার্থী kamala harris. এ সময় মার্কিনদের কর বিরতি, জীবনযাত্রার খরচ কমানো সহ নানা প্রতিশ্রুতি দেন। বলেন, তিনি প্রেসিডেন্ট হলে মধ্যবিত্তদের জন্য সুযোগ সৃষ্টি হবে, তাদের অর্থনৈতিক নিরাপত্তা, স্থিতিশীলতা এবং মর্যাদাকে এগিয়ে নিতে কাজ করা হবে।
Such as after years of hard work, you should be able to retire with dignity.
চার বছরের মধ্যে নির্মাণ হবে ত্রিশ লাখ নতুন বাড়িও।
Building up the middle class will be a defining goal of my presidency, because I strongly believe when the middle class is strong, America is strong.
একই দিন উইসকনসিন অঙ্গরাজ্যের মিলওয়াকিতে যান ডোনাল্ড ট্রাম্পের running mate JD Vance.
Welcome, everybody, and uh, let me just say, uh, let me just say a few words here of gratitude.
অভিযোগ করে বলেন, দেশের সুরক্ষায় নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর কাজকে ক্রমেই কঠিন করে তুলছেন বাইডেন সমর্থিত Kamala, R Donald Trump সার্বক্ষণিক চেষ্টা করছেন কাজটি সহজ করে তুলতে।
How can you have a country? How can you have an American dream? How can you have poor children who look to the future with optimism and hope if they can't walk down the streets of their neighborhood safely?
আর তাই যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম মার্কিন president নির্বাচনে Republican নেতা ট্রাম্পকে নির্বাচিত করার আহ্বান জানান তিনি।
And these police officers fight to make.
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
I think you contrast the failed leadership of Kamala Harris with the peace and prosperity of Donald Trump. I don't think there's any doubt we're gonna win this race, but we've gotta run the campaign and we've gotta get out there and talk to people. That's what we're doing every single day. National reporters, if we've got time,
JD Vance আরও বলেন, যুক্তরাষ্ট্র অভিবাসীদের স্বাগত জানায়, কিন্তু এখন তারা এমন একটি পর্যায়ে পৌঁছেছে যেখানে অভিবাসনের মাত্রা কমিয়ে শূন্যে নামিয়ে আনতে হবে।
we'll get to the national reporters if we have time.
মৌসুমী সাথী, সময় সংবাদ।
If you're a local, uh, Wisconsin reporter,